হাসপাতালটি যাতে সুষ্ঠুভাবে চলে এই নজরটা আমাদের আছে এবং কিভাবে আমরা এটাকে আরো সুন্দরভাবে সুপারভাইজ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই চিন্তা ভাবনা আমাদের সবসময় থাকে। এই কারণে আমাদের আসা। আপনাদের সবাইকে ধন্যবাদ এই কারণে যে আমরা এই হাসপাতালটি যখন শুরু করি একেবারেই আমরা বলতে পারি যে শূন্য থেকে শুরু করে আজকে এই অবস্থানে আমরা আসছি। আমরা প্রতি বছর বা প্রতি মাসের যে ডাটা আমরা পাই সেই ডাটাতে দেখা যাচ্ছে যে আমাদের হাসপাতালের যে সার্ভিস এবং হাসপাতালের যে পেশেন্ট সেটা দিনে দিনে আসলে বৃদ্ধি পাচ্ছে। এইটাতে আমরা মনে করি যে আপনাদের প্রত্যেকের অবদান আছে প্রত্যেকটা লেভেল থেকে। আজকে আমরা যাদেরকে সম্মানিত করলাম, যারা স্টাফ নার্স বৃন্দ আছেন তারা সর্বোচ্চ ডেলিভারি করেছেন। এই একটা প্রত্যন্ত অঞ্চলে আসলে ডেলিভারি করা অনেক কঠিন ব্যাপার, তারপরেও যে কোনো কমপ্লিকেশন ছাড়া আপনারা এই ডেলিভারি করতে পেরেছেন তার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে আরেকজন যিনি আমাদের স্টাফ আছেন উনি এখানে আমাদের সর্বোচ্চ রুগী ভর্তি করিয়েছেন। এটা আসলে সদিচ্ছা থাকে থাকতে লাগবে প্রত্যেকটা ক্ষেত্রেই, একদম যে আমাদের যিনি স্টাফ আছেন ওখান থেকে শুরু করে ডাক্তার পর্যন্ত সবারই সদিচ্ছা লাগবে যে এই প্রতিষ্ঠানটা আপনার নিজের মনে করতে হবে, তাহলে আসলে এটা ডেভেলপ করা সম্ভব। তো যাই হোক, আমরা যেহেতু আপনারা মেডিকেল কলেজের সাথে আছেন, আমরা মেডিকেল কলেজের যে ধরনের সুযোগ সুবিধাগুলো আমরা দিয়ে থাকি প্রত্যেকটা আমাদের যে অঙ্গ প্রতিষ্ঠান আছে সেই অঙ্গ প্রতিষ্ঠানগুলোকে আমরা একই সুযোগ সুবিধার আওতায় নিয়ে আসি। আপনারা জানেন যে এই মেডিকেল কলেজে প্রভিডেন্ট ফান্ড ছিল না, আমরা প্রভিডেন্ট ফান্ড চালু করেছি, যেটার সুবিধাভোগী আপনারা। তিনবার বেতন বেরিয়ে বাড়িয়েছি আমি আসার পরে, সেইটার সুবিধাভোগী আপনারা। আমরা গ্র্যাচুইটি আমাদের আছে, আপনাদের আর্ন লিভ আছে, প্রত্যেকটা জিনিস সরকারি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো এগুলো দেওয়ার আমরা চেষ্টা করতেছি। এই এই হাসপাতালটি তৈরি করার পর থেকেই আমরা আসলে একটা ভর্তুকি দিয়ে আসছি একটা বিরাট অঙ্কের টাকা, এইটা এবং আরেকটা হচ্ছে কামাল বাজারে যে চেয়ারম্যান সাহেবের যে নিজের বাড়ি আছে ওখানে একটা হাসপাতালে, দুইটা হাসপাতালে আমরা প্রায় বছরে পঞ্চাশ লক্ষ টাকার মতন আমাদের আসলে ভর্তুকি দেওয়া লাগে। তো সেই ক্ষেত্রে আমাদের জকিগঞ্জ যে সোনাসার যে হাসপাতাল, সেই হাসপাতালটিতে আসলে আস্তে আস্তে আমাদের রুগী একটু বাড়ার কারণে আমাদের এই অংশটুকু অনেকটা কমে এসছে। তা আমরা চাই যে এটার সার্ভিস যদি আরও আমরা বাড়াতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমাদের হয়তো এতটা ভর্তুকি দেওয়া লাগবে না। এখানে এস্টাবলিশমেন্ট কস্ট কিন্তু অনেক আছে। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে যদি আমাদের এই হাসপাতাল সামনের দিকে আমরা আরও ডেভেলপ করতে পারি তাহলে আমরা অবশ্যই আমরা স্টাফ যারা আমাদের আছে, ডাক্তার থেকে শুরু করে একদম আমার রিসেপশন থেকে শুরু করে সমস্ত স্টাফদের, তাদের ভালো মন্দ আমাদের দেখার আমরা অবশ্যই আমরা সেটা নজর আমাদের আছে।
এখন জিনিসটা হলো যে আপনি এই জায়গায় কাজ করতেছেন, এটাকে আপনি যদি নিজের না মনে করেন, আপনি যদি শুধু মনে করেন যে আমি আসলে চাকরি করতে এসে আমার ডিউটি আটটা থেকে দুইটা, আমি কোনো মতে ডিউটিটা পালন করে আমার চাক-, আমার, আমার চাকরি শেষ, এটা কিন্তু আসলে দায়িত্ব হলো না। আপনাকে দায়িত্ব নিয়েই দায়িত্ব পালন করতে হবে যে না, এই হাসপাতালটাকে সুন্দরভাবে সার্ভিস দেওয়া, মানুষ যাতে এখান থেকে স্যাটিসফাইড হয়ে আরও কিছু মানুষকে বলে যে না এখানে গেলে সেবা পাওয়া যায়, তাহলে পরেই আসলে এই হাসপাতাল সামনের দিকে এগিয়ে যাবে, এটা সম্ভব। আর এই হাসপাতাল যদি মুখ থুবড়ে পড়ে তাহলে কিন্তু আপনার, আপনার যারা এখানে আছেন সবাই এটাতে এফেক্টেড হবে, তাই না? এই হাসপাতাল যদি ভালো চলে সেটার সুবিধা আসলে আপনারা সবাই পাবেন। এই হাসপাতালটি তৈরি করা হয়েছে আমাদের, আমাদের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী সাহেব, উনি আসলে এটা আমরা বলি নন প্রফিটেবল একটা অর্গানাইজেশন, এখানে আসলে উনি প্রফিট চান না। কিন্তু এটাও ঠিক যে একদম বছরের পর বছর পকেট থেকে লাখ লাখ টাকা আপনার হচ্ছে সাবসিডি দেওয়া, ভর্তুকি দেওয়া, এটা আসলে সম্ভব হবে না। আমরা কিন্তু এত বছর এটাকে চালিয়ে এসেছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা চালাবো আপনাদের সবার সহযোগিতায়। তো একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কাজে ফাঁকি দেওয়া যাবে না, কাজে ফাঁকি দেওয়া যাবে না। এটা হলো আপনার যদি, এটা একদম সোজা জিনিস রে ভাই, এটা বেসরকারি হাসপাতাল, বেসরকারি চাকরি, আপনার যদি ভালো না লাগে এই চাকরি, কথার কথা যে ভাই আমার এটা পোষাইতেছে না, আপনাকে আসলে কেউ এখানে জোর করে রাখতেছে না। আজকে আমি মেডিকেল কলেজে আছি, আমার যদি পছন্দ না হয় আমি কালকে বলবো আমার ভালো লাগতেছে না, আমাকে ছেড়ে দিন, চলে যেতে পারবো, তাই না? তো সেই ক্ষেত্রে আমি যেটা মনে করি, আপনারা সবাই, আমার ধারণা সবাই এখানকার লোকাল, তো এটা কিন্তু একটা বাড়তি সুবিধা, আপনি বাসা থেকে এসে এখানে কাজ করতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে এটা, এটা আপনার জন্য একটা বাড়তি পাওনা। তো সেই ক্ষেত্রে এখানে যদি আপনারা যদি যার যার দায়িত্বটুকু সঠিকভাবে পালন না করেন, তাহলে আমি খুবই হতাশ হব। আমি একটুকু বলবো যে আমি খুব হতাশ হব যে এই জিনিসটা আপনাদের কাছ থেকে পেলাম। তো আমি এতদূর পর্যন্ত যতটুকু জেনেছি সেটা হচ্ছে সবাই সব জায়গায় আপনারা ভালোভাবেই কাজ করতে পার করতেছেন। কোনো কোনো জায়গায় আমরা কিছুটা আমরা একটু, আমরা যেটাকে বলে ধীর স্থির বা ধীরতা যেটাকে বলে, যে আমরা আসলে আমাদের মতো যতটুকু করা উচিত অতটুকু করছি। তো এটা আমি মনে করি যে কে কে করতেছেন কি আসে বিষয়, এগুলো আমরা স্পেসিফিক্যালি এগুলো বলতে যাচ্ছি না। সেটা হচ্ছে যে আপনারা আসলে নিজেই জানেন যে আপনার কাজটা কিভাবে করা উচিত, আরেকটু করলে ভালো হয়, এই জিনিসটা যার যার জায়গাতে করবেন, এটা হচ্ছে আমার অনুরোধ। ডক্টর মোয়াজ্জেম এখানে আছে, আবার আমরা জানেন যে এখান থেকে আমরা প্রায় সত্তর আশি কিলোমিটার দূরে থাকি। তো মোয়াজ্জেম আমাদের এখানে চিফ হিসাবে আমাদের এখানে আছে, কনসালটেন্ট হিসাবে আছে, এবং সে ডাক্তার, সে অ্যাডমিনিস্ট্রেটর, সে সব কিছু। আমি মেডিকেল কলেজে আছি প্রিন্সিপাল হিসাবে, উনি পরিচালক হিসাবে আছেন। আমার আন্ডারে যত স্টাফ আছে, হ্যাঁ, তারা আমাকে পছন্দ করুক আর না করুক, আমার কথা শুনতে হবে। শুনতে হবে এই কারণে, সেটা হচ্ছে যে একটা ডিসিপ্লিন রাখার জন্য আমার কথা শুনতে হবে, ওনার কথা শুনতে হবে। না শুনলে আসলে ইনডিসিপ্লিন হলে প্রতিষ্ঠান সামনের দিকে আগাবে না। এখানেও সেম, মোয়াজ্জেমকে আমরা সেই পাওয়ার আমরা দিয়েছি, সেই দায়িত্ব আমরা দিয়েছি, এটা দেখভাল করার দায়িত্ব মোয়াজ্জেমের, এবং এটা আসে মোয়াজ্জেমের, এবং প্রতিটা মানুষের সুখ দুঃখ দেখাও দায়িত্ব মোয়াজ্জেমের।